পৌষের মধ্যভাগে সারা দেশে শীতের দাপট বেড়েছে, হিমেল হাওয়া বইছে, কোথাও কোথাও সূর্যের দেখা নেই এবং কোন কনকনে ঠান্ডায় জবুথবু জনজীবন। বেশি বিপাকে পড়েছে হতদরিদ্ররা। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায়। সামনে তাপমাত্রা আরও কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
রংপুরের শীতের সকাল, এরপর দুপুর গড়িয়ে বিকেল, প্রকৃতির একই রূপ, দেখা নেই সূর্যের। কুয়াশার চাদরে ঢাকা চারপাশ, বেড়েছে শীতের দাপট। কনকনে ঠান্ডার সাথে বইছে হিমশীতল বাতাসও, তাতে কাহিল জীবনযাত্রা। কষ্ট বাড়ছে খেটে খাওয়া আর ছিন্নমূল মানুষের।
ধীরে ধীরে বাতাস, এই বাতাসের চলাফেরা করা যাচ্ছে না।
বাতাস লাগে ঠান্ডার কারণে, এই জন্য যাত্রী উঠতেছে না।
গতবারের চেয়ে এবারে আরো বেশি ঠান্ডা পড়ছে।
কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, পঞ্চগড় সহ আশপাশের জেলাগুলোতেও কম বেশি একই চিত্র। কুয়াশার কারণে ব্যাহত যানবাহন চলাচল, হেডলাইট জ্বালিয়ে চলছে গাড়ি। নদী তীরবর্তী দুর্গম চরাঞ্চলের মানুষের কষ্ট সবচেয়ে বেশি।
প্রচণ্ড ঠান্ডা এবং কনকনে শীত এবং মৃদু বাতাস বইতেছে এবং হাত পা কোকড়া লাগে।
রোদ বা ওঠে না, গরিব মানুষ, কামাই কাজ করে খাওয়া কষ্ট।
পেটের জন্য খুব একটু কষ্ট করে চলতে আসি।
বৃহস্পতিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনপদ চুয়াডাঙ্গায়। আশপাশের জেলাতেও শীতের দাপট, সূর্যের দেখা মিললেও কাহিল জনজীবন।
গরম কাপড় পরে রয়েছে, তারপরেও শীতের বাতাস, বাতাসের গতিতে তারপরেও শীত লাগছে।
শীত খুব বেশি, রোদ উঠেছে, তাও গরম কাপড় পরেছি, তাও শীত শীত থামছে না।
আবহাওয়া অফিস বলছে সামনে তাপমাত্রা আরও কমতে পারে। চলতি মাসে সারা দেশে কয়েক দফায় বইতে পারে শৈত্যপ্রবাহ।
আগামী দুই মাসের মধ্যে আট থেকে দশটি মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং দুই থেকে তিনটি তীব্র ধরনের শৈত্যপ্রবাহ, যেটাকে আমরা চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলি, এ ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা আমাদের উত্তর পশ্চিম অঞ্চলে বিশেষ করে এবং মধ্য অঞ্চলে রয়েছে।
শীতের কারণে বাড়ছে ঠান্ডাজনিত রোগবালাই, আক্রান্তদের বেশিরভাগই শিশু। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
এ পর্যায়ে আমরা রংপুরে যাব, দেখতে চাই সেখানে শীতের যেই মাত্রা তা কতখানি। আমাদের সহকর্মী সরকার মাজহারুল মান্নান অপেক্ষা করছেন আমাদের জন্য। মাজহার, উত্তরে তো সবসময় শীত বেশি থাকে এবং আজ আমরা যেমনটি দেখলাম প্রচন্ড শীত পড়েছে, দিনভর সূর্যের দেখাও পাওয়া যায়নি, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে এসেছে, কুয়াশা এবং ঠান্ডা কেমন পড়েছে?
বৃষ্টি অবস্থা, যে কাহিল শব্দটি আছে, একেবারে কাহিল অবস্থা। আমরা তিন দিন থেকে রংপুরে কোনোভাবেই সূর্যের নাগাল পাচ্ছে না। রংপুর সহ যে এই অঞ্চলের যে মানুষ আছে তারা কোনোভাবেই নাগাল পাচ্ছে না। এবং আমি যদি আপনাকে একটুখানি দেখাতে পারি যে আপনি অনুমান করতে পারবেন যে ফুটপাতের যে দোকানগুলো আছে এই গরম কাপড়ের, সেই কাপড়গুলোতে আপনি মানুষের ভিড় লক্ষ্য করলে আপনি বুঝতে পাবেন যে এই যে শীতের কতটা শীতে কাহিল হয়ে পড়েছে, পর্যদুস্ত হয়েছে জীবন এবং এক ধরনের স্থবিরতা বিরাজ করছে পুরো রংপুর সহ যে পুরো এই উত্তরের প্রত্যেকটি পদপ্রান্তে। আমি যদি আপনাকে আজকের একটু তাপমাত্রার সর্বনিম্ন তাপমাত্রার তথ্য দিতে চাই, আজ সর্বনিম্ন তাপমাত্রা এই অঞ্চলে রেকর্ড হয়েছে দিনাজপুরে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও ঠাকুরগাঁয়ে হয়েছে এগারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, পঞ্চগড় এবং কুড়িগ্রামে আজ এগারো দশমিক তিন ডিগ্রি করে সেলসিয়াস রেকর্ড হয়েছে, নীলফামারীর সৈয়দপুরে এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, গাইবান্ধায় বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, লালমনিরহাটে বারো দশমিক চার এবং রংপুর ও ডিমলায় বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। রংপুর আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ ইনচার্জ জনাব মোস্তাফিজার রহমানের ভাষা যে এইটি কিন্তু অব্যাহত থাকবে আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তার ভাষায় যে এইবার তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে এবং এর ফলে যেটি হয়েছে যে সব কিছুতেই স্থবিরতা বিরাজ করছে এবং বিশেষ করে যারা দিন আনেন দিন খান মানুষ যারা আছেন তাদের জন্য কিন্তু এই শীতকে একদিকে যেমন নিবারণ করাও কঠিন, অন্যদিকে তাদের যে আয় রোজগারও কিন্তু কমে গেছে। এবং রংপুর বিভাগীয় কমিশনার যেটি বলছেন যে ছয় লাখ তিন হাজার শীতবস্ত্রের চাহিদা দেওয়া হয়েছে, তার মধ্যে এ পর্যন্ত প্রায় লাখখানেক বস্ত্র এসেছে। সরকারি এবং বেসরকারি তরফে যেসব দেয়া হচ্ছে সেটি একেবারেই প্রয়োজনের তুলনায় একেবারেই নগণ্য। বৃষ্টি।
আমরা শুনছিলাম এবং শীত বস্ত্রের যে চাহিদা সেটি বলতে গেলে অপ্রতুল প্রয়োজনের তুলনায়, যেমনটি আপনি বলছিলেন। ধন্যবাদ জানাচ্ছি মাজহার বিস্তারিত জানানোর জন্য।